আমার আজকের রেসিপি রুই মাছের ঝোল। এই রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ আর আলু, আর নিয়েছি আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। আর ফোড়নের জন্য নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি মাছে লবণ, হলুদ, কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ জিরে পাউডার নিলাম। এখন আমি সমস্ত মাছই ভেজে নিচ্ছি। মাছ কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম করে মাছ ভেজে তুলে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আলুও ভেজে নেব। এবার আমি এই তেলের মধ্যে আলু দিয়ে আর সামান্য লবণ দেব। দেওয়ার পরে আলুটাকে আমি ভালো করে ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এটা হালকা ভেজে নিতে হবে। ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করা মশলাটা। এখানে আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবারে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর হাফ চামচ জিরে পাউডার। এবার এটা ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটা কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এবার ঝোলটাকে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। নাড়ানো হয়ে গেলে আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর আলু। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো তিন থেকে চার মিনিট মতো। তিন চার মিনিট হয়ে গেছে, ঝোল এখানে আমার ভালো মতন ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা খুলে আমি এখানে দেখে নিচ্ছি লবণটা হয়েছে কিনা। এখানে আমার একটু লবণ লাগবে, তাই আমি পরে একটু লবণ অ্যাড করলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট মতন ফুটিয়ে নিলেই তৈরি আমাদের রুই মাছের ঝোল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।